একটা কাজ করব করব করে করাই হচ্ছে না, কাজটা করা কিন্তু অনেক বেশি জরুরি হয়ে গেছে। এই যে আমি হচ্ছে নর্মালে যে মরিচ সংরক্ষণ করেছিলাম, মানে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে নর্মালে মরিচ সংরক্ষণ করতে হয় এবং ডিপ ফ্রিজে মরিচ সংরক্ষণ করতে হয়। তো সেই সংরক্ষণ নর্মালে ফ্রিজে আসলে বেশি দিন তো মানে একটানা রাখা যায় না। এটা একটু বের করে সেখান থেকে কিছু কিছু মরিচ যেগুলো দেখা যায় নরম হয়ে গেছে বা একটু পচন পচন ভাব হয়েছে, সেগুলো কিন্তু আলাদা করে নিতে হয়। তো এই কাজটা করব করব করেও করা হচ্ছে না, আজকে এটা একটু করে নেওয়ার চেষ্টা করব। আর এটার সাথে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর বীজ, এগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আমি যে মিষ্টি কুমড়া কিনেছিলাম সেই মিষ্টি কুমড়ার সাথে এটা ছিল, এখনও মিষ্টি কুমড়াটা শেষ হয়নি, আরও কিছু বীজ মিষ্টি কুমড়ার সাথে আছে, ওগুলো আর এখনই বের করিনি, বের করলে তো একটু নষ্ট নষ্ট হয়ে যাবে, যেহেতু ওইগুলো একটু শাঁসের মতো তার ভিতরে আছে। তো ওইগুলো বের করার পরে যেটা করব, এই সবগুলো কিন্তু আমি মানে লবণ, হলুদ এবং তেল দিয়ে ভেজে মচমচা করে খাবো। এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় এবং অনেক বেশি পুষ্টিকর। এটা আমি যখনই মিষ্টি কুমড়া নিয়ে আসি এটা কিন্তু খাই, এই জন্য এটা আপাতত ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, যখন সবগুলো একসাথে করি তখন কিন্তু খাবো। নরমাল ফ্রিজে মরিচ সংরক্ষণ করা একটু রিস্কি, মোটামুটি মানে সংরক্ষণ করা যায়, বেশ কিছুদিনই ভালো থাকে। তো আমার যেহেতু 2 মাসের বেশি হয়ে গেছে, আর হচ্ছে এগুলো মানে মাঝখানে আর কোনো চেঞ্জই করা হয় নাই, মাঝখানে একদিন টিস্যু চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু মরিচগুলো আর কি যেগুলো একটু একটু পচে পচে যায় সেগুলো কিন্তু ফেলে দিতে হয়, আর না ফেললে কিন্তু মানে বাকি সবগুলোই পচে যায়। এই যে আমার কিন্তু কিছু কিছু মরিচ গা একটু নরম নরম হয়ে গেছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই যেগুলো নরম হয়ে গেছে সেই মরিচগুলো যদি, এই যে এটা গা নরম হয়ে গেছে, তো এগুলো যদি আরও আগে এভাবে একটু চেক করে করে ফেলে দেওয়া যেত তাহলে কিন্তু মরিচ বাকিগুলো সবই ভালো থাকতো। তো আসলে যেহেতু আমরা ঈদে বাড়ি গিয়েছিলাম, তারপরে বেশ কিছুটা সময় আমি বাসায় একা, আর ওভাবে খেয়ালই থাকে না, মরিচ আমাদের খুব একটা মানে ওভাবে লাগেইনি, এ কারণে আমি আর এগুলো ওভাবে দেখিনি। আমার আর একটা বক্সে মরিচ ছিল অল্প, তো সেখান থেকেই খাচ্ছিলাম এবং সেগুলো শেষ হয়ে গেছে। তারপরে যখন এই বক্স থেকে আমি মরিচগুলো বের করছিলাম তখন দেখি যে এরকম অবস্থা, মানে গতকালকে দেখলাম এরকম অবস্থা। তো এই জন্য আজকে অফিস থেকে এসেই তো দেখলাম যে যদি এগুলো একটু আবার সুন্দর মতো রাখা যায়, তো এই কারণে বের করে নিয়ে আমি যে মরিচগুলো একটু বেছে নিলাম, যেগুলো হচ্ছে নরম আছে সেগুলো ফেলে দেব।
ওগুলো তো আসলে নষ্টই হয়ে গেছে, আর যেগুলো ভালো আছে সেগুলো আবার সুন্দর করে রাখবো। তবে নর্মালে আর রাখতে চাচ্ছি না। আমি এর আগে মরিচ ডিপ ফ্রিজে সংরক্ষণ করার একটা পদ্ধতি ভিডিও আকারে শেয়ার করেছিলাম। ওইভাবে সংরক্ষণ করে কিন্তু মরিচ মানে সবভাবেই খাওয়া যায়, সাথে সাথে তরকারিতে দিয়ে খাওয়া যায়। আর একটা যেটা সুবিধা হয়, সুবিধা মতো একদিনে আমি মরিচগুলো কেটে রেখে আমি যদি ডিপ ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু দেখা গেল আমার পরবর্তীতে কষ্টটাও কমে যাবে। তো আমি একটু আপনাদের দেখাচ্ছি ডিপ ফ্রিজে রাখার পরে মরিচগুলো কেমন হয়েছে, আর ওইটা মানে আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনারা চাইলে ওভাবে মরিচটা সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে আমি এরকম বাটিতে করে মরিচ কিন্তু কেটে সংরক্ষণ করেছি এই দুইটা বাটিতে। তো এই দুইটা বাটিতে আমি কিভাবে কেটেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে দুইটা বাটিতে কিন্তু আমি মরিচ কেটে সংরক্ষণ করেছি। প্রথম দেখাচ্ছি এই বাটিটাই দেখাই, যেহেতু এক হাতে মোবাইল আর এক হাতে খোলা কঠিন। এই যে লম্বা লম্বা করে কেটে আমি এইভাবে কিন্তু মরিচ সংরক্ষণ করেছি। এই তিনটা বাটি মরিচ আমি কিন্তু একদিনেই সংরক্ষণ করেছিলাম এবং সেটার একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম, আমাদের ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই আছে। তো মানে নর্মালে তো রেখেছিলামই, তো এটাও কিন্তু 2 মাসের বেশি এবং প্রায় 2.5 মাস হয়ে গেছে, একটু কিছু কিছু নষ্ট হয়ে গেছে। কিন্তু ডিপ ফ্রিজে দেখেন যেগুলো আমি একদম কেটে কেটে ডিপ করে রেখেছিলাম সবগুলোই একদম ভালো আছে এবং এগুলো কিন্তু জাস্ট ফ্রিজ থেকে বের করে নিয়েই আমরা তরকারিতে ব্যবহার করতে পারি, মানে কোনো সমস্যা নাই এবং স্বাদ এবং কোনো স্মেলের কোনো সমস্যা নাই, খুব ভালো মতোই কিন্তু এগুলো আছে এবং গুণাগুণও ভালো আছে। আর এই যে এখন আমি আর একটা শেপে মরিচ কেটে রেখেছিলাম, এটা হচ্ছে গোল গোল করে, বিশেষ করে যদি আমরা ভর্তা ভাজিতে খেতে চাই তাহলে কিন্তু এই শেপটা সবচেয়ে বেশি কাজে লাগে। ওই যে ডিম ভাজি যখন করি এইরকমভাবেই কিন্তু আমরা মরিচগুলো ইউজ করি, বা ভর্তা করার সময়ও কিন্তু আমরা এরকমভাবে মরিচগুলো ইউজ করি। আর এইভাবে সংরক্ষণ করলে কিন্তু মরিচগুলো অনেক বেশি ভালো থাকে। তো এই দুইটা শেপের মরিচই আমার বেশ কাজে লাগে এবং তাপসিরের আম্মু কিন্তু এরকমভাবে রাখার পরে ও অনেক বেশি উপকৃত হয়েছে। এই কাটা মরিচগুলো টুপ করে বের করে নিয়ে ও রান্না করেছে, মানে এতে কাটাকাটিরও কিন্তু কষ্ট নাই, ঝামেলা নাই, মাত্র একদিন কষ্ট করে এভাবে কেটে রাখলে কিন্তু অনেক ভালো থাকে। আর এটা কিন্তু মানে বের করে রাখা যাবে না, রাখলে কিন্তু মরিচগুলো আবার নষ্ট হয়ে যাবে। এই কারণে যখন লাগবে ঠিক সেই মুহূর্তে যে পরিমাণ লাগবে পরিমাণ মতো নিয়ে আবার সাথে সাথে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে, বের করে রাখলেই কিন্তু এটা পচে যাবে। তো আজকে আমি যেটা করব, আমার বাকি যে মরিচ আছে এগুলো আসলে আমি সংরক্ষণ করার জন্য দেখিয়েছিলাম, তো আসলে নর্মাল আমার এতগুলো রাখা ঠিক হয়নি। ডিপ ফ্রিজে রাখলে এটা কিন্তু আমি নর্মাল রেখে যেভাবে ইউজ করতেছি ডিপ ফ্রিজে রেখেও কিন্তু আমি সেভাবে ইউজ করতে পারতাম। তো আমি বাকি যেগুলো আছে এগুলো আজকে ডিপ ফ্রিজে রেখে দেব। আসলে পচা মরিচ বাছার চেয়ে আমি যদি ভালো ভালোগুলো বেছে নিই তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যাবে। যেহেতু আমি এটা সংরক্ষণ করব এই কারণে পচাগুলো তো আর রেখে লাভ নাই, এই কারণে যেগুলো ভালো আছে সেগুলো আমি বেছে বেছে নিচ্ছি, যেগুলো সব ভালো আছে। আর আরেকটা জিনিস, এই লাল মরিচগুলো কিন্তু সহজে পচে না, দেখা যায় যে ওগুলো কিন্তু ভালোই থাকে। আসলে সম্ভবত এগুলো অনেক যে বাত্তি হয়ে যায়, এই কারণে পচন ধরে না। আর সবুজ মরিচগুলোতে কিন্তু আসলে অবাত্তি থাকে, আর এই কারণে হয়তো পচে যায়। যেগুলো ভালো সেগুলোই বেছে নিচ্ছি। তারপরে এগুলো আমি কেটে ওই রকম শেপ করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
যে মরিচগুলো একদম ভালো আছে ঠিক সেগুলোই কিন্তু আমি বাছাই করে নিয়েছি। আর এই যেগুলো আমি একটু পানিতে সুন্দর করে ধুয়ে নেব, যাতে এর গায়ে যে ভেজা অংশ এবং অন্যান্য মরিচ নষ্ট হয়ে যাওয়ার কারণে এর গায়ে যেগুলো লেগেছিল সেগুলো যেন এখান থেকে একদম পরিষ্কার হয়ে যায়।
এরপর আমি পানি ঝরে যাওয়ার জন্য এগুলো কিছুক্ষণ রেখে দেব। আর যদি সম্ভব হয় তাহলে একদম মরিচের গা শুকিয়ে নিয়ে আমরা কিন্তু কেটে কেটে ডিপ ফ্রিজে রাখতে পারি। যেহেতু ডিপ ফ্রিজে রাখবো সেহেতু কিন্তু একদম গা শুকিয়ে না রাখলেও হবে, কারণ ডিপ ফ্রিজে রাখলে কিন্তু মরিচ এমনি আইস আইস বরফ বরফ হয়ে যাবে। তো আমার যেহেতু হাতে সময় নাই, এই কারণে আমি কিন্তু এখনই কেটে কেটে ডিপ ফ্রিজে রেখে দেবো। মরিচগুলো কিন্তু এমনি রেখে দিলেও কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু আমার হাতে সময় কম আর বেশ রাত হয়ে গেছে, কালকে আবার অফিসে যেতে হবে, এই কারণে আমি কিন্তু একটা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপার নিয়ে এরকমভাবে মরিচগুলো কিন্তু একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু শুকিয়ে যাবে। এই তো আমি এটা একটা ডালার মধ্যে নিয়ে নিলাম। এই যে ডালার মধ্যে নিয়ে আমি একটু টিস্যু পেপার দিয়ে কিন্তু হালকা একটু মুছে নিচ্ছি। আর এতে কিন্তু একদমই যে মরিচগুলো পুরো একদম ঝরঝরে শুকিয়ে গেছে। এই জিনিসটা কিন্তু আমি নিজেও জানতাম না, হঠাৎ করে মাথায় আসলো যেরকম করতে পারি কিন্তু। তো আসলে এখন একদমই শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। দেখেন একটু পরিমাণও এখানে কোনো ভেজা নাই, পুরো শুকিয়ে গেছে।
এতে কয়েকটা মরিচ একদমই ভালো আছে, একদম সম্পূর্ণরূপে ভালো আছে। তো এগুলো আমি একটু পানি ছাড়িয়ে টিস্যু দিয়ে মুছে আবার নর্মালি রেখে দেব, যেন ইনস্ট্যান্ট এটা ব্যবহার করা যায়, কারণ কাঁচা মরিচের যে ব্যবহার সেই কাজে ব্যবহার করা যায়। আর এই যে আমি যেগুলো আর কি পেরেছি একটু কুচি কুচি করে কেটে আর হচ্ছে ফালি করে কেটে এটা কিন্তু করেছি। আর এটাও এখন আমি ডিপে সংরক্ষণ করব। আমি আসলে ডিপে যেরকম এর আগে আমি মরিচ সংরক্ষণ করার যে প্রসেসটা দেখিয়েছিলাম, তো ওইরকমভাবেই আমি ডিপে সংরক্ষণ করব। তো আজকে আর সে ভিডিওটা দেখাচ্ছি না। আর যারা দেখতে চান আমি এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, বা আমাদের চ্যানেলে খুঁজলেই আপনারা পাবেন মরিচ সংরক্ষণের উপায়, দীর্ঘদিন নর্মাল এবং ডিপ ফ্রিজে মরিচ সংরক্ষণ করার উপায়। এখন আমি এইগুলো মোটামুটি ওই প্রসেসেই রেখে দেব, আর এইগুলো শুধু নর্মালি আমি রাখবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর অনেক রাত হয়ে গেছে। গুড নাইট, আল্লাহ হাফেজ।